This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিমান দুর্ঘটনায় চাঞ্চল্য আমেদাবাদে, ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। ভয়াবহ বিমান দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গুজরাটের আমেদাবাদে। আজ দুপুরে মেঘানি এলাকায় ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী বিমান। বিমানটির ফ্লাইট নম্বর ছিল এআইসি একশো একাত্তর, যা আমেদাবাদ থেকে লন্ডনে যাচ্ছিল। প্রাথমিক সূত্র অনুযায়ী বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনাটি ঘটে আমেদাবাদের সিভিল হাসপাতালের সংলগ্ন এলাকায়। এখনও পর্যন্ত কতজন হতাহত হয়েছেন তা নিশ্চিতভাবে জানা না গেলেও উদ্ধার কার্য জোর কদমে চলছে। দমকল, বিপর্যয় মোকাবিলা দল এবং পুলিশ এসে ঘটনাস্থলে পৌঁছায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় গোটা দেশে নেমে এসেছে শোকের ছায়া। সরকারের তরফে উচ্চ পর্যায়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আহতদের দ্রুত চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
હજુ તો ફૂટે જ છે ભાઈ।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।